রবিবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরার প্রদেশের উদ্যোগে খোয়াই জেলার Teliyamura র একটি বেসরকারি হোটেলের কনফারেন্স হলে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় একশো কুড়ি জন কার্যকর্তাদের নিয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরা প্রদেশের এবছর সদস্যতা অভিযানের বিষয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরা প্রদেশ সম্পাদক সঞ্জিত সাহা, প্রদেশ সংগঠন মন্ত্রী শুভম শ্রীবাস্তব সহ অন্যান্যরা।
নমস্কার, নাম সঞ্জিত শাহ, এবিভিপি রাজ্য সম্পাদক। আমরা অবগত আছি যে বিশ্বের সর্ববৃহৎ ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আগামী পয়লা মে থেকে ত্রিপুরা রাজ্যের সমস্ত ক্যাম্পাসের মধ্যে এবিভিপি মেম্বারশিপ শুরু হয়ে যাচ্ছে। এবছর এবিভিপি ত্রিপুরা প্রদেশ এক লাখের অধিক মেম্বারশিপের টার্গেট সিদ্ধান্ত করেছে। আজকে এই এক লাখ মেম্বারশিপকে অ্যাচিভমেন্ট করার জন্য আজকে ত্রিপুরা প্রদেশে প্রায় একশো বিশ জন কার্যকর্তাকে নিয়ে আজকে Teliyamura র মধ্যে এক কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালার মধ্যে আজকে তাদেরকে ট্রেনিং করানো হয় যে মেম্বারশিপ আমাদের কিভাবে করতে হবে, ক্যাম্পাসে গিয়ে ছাত্র সঙ্গে কিভাবে আলাপ আলোচনা করতে লাগবে, প্রত্যেকটা বিষয়ে প্র্যাকটিক্যালি তাদেরকে এখানে তাদের প্র্যাকটিস করে শেখানো হয়।